প্রতিদিনের একঘেয়েমি চিকেন কষা আর খেতে ভালো লাগছিল না, তাই আজ নতুন একটা রেসিপি তৈরি করে ফেললাম, গন্ধরাজ চিকেন। এই গন্ধরাজ চিকেন তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম মাংস। মাংসটা বেশ ভালো করে ধুয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ লবণ, তার মধ্যে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, এরপর পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা সেটা এক চামচ দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 100 গ্রাম দই, কিছুটা পরিমাণ কাঁচা তেল দিয়ে দিয়েছি। কাঁচা তেল দিয়ে এর মধ্যে আমি গন্ধরাজ লেবু খুব সামান্য পরিমাণ গ্রাইন্ড করে দিয়ে দেব, যাতে গন্ধরাজ চিকেন যেই নামটা, সেই নামটা যাতে সার্থক হয়। আর এই গন্ধরাজ চিকেন রেসিপিটায় খুব সুন্দর যে স্মেলটা হয় গন্ধরাজ লেবু, সেটা কিন্তু এই গন্ধরাজ লেবুর এই গ্রাইন্ড করার দেওয়ার জন্য। খুব বেশি দিলে টক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এর মধ্যে আমি বেশ কিছুটা গন্ধরাজ লেবুর রস চিপে দিয়েছি। এরপর এই সমস্তটাই বেশ ভালো করে ম্যারিনেট করে নেব। বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে নিয়ে আমি এটা আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ের তেল গরম করে আমি এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা। গরম মশলার সেন্টটা ছেড়ে দিলেই এর মধ্যে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি খুন্তির সাহায্যে। পেঁয়াজটা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন। মশলাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে আমার মশলাটা কষানো হয়ে এলে আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি দই সমেত সমস্ত চিকেনটা বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি খুন্তির সাহায্যে। এটার মধ্যে আমি যেহেতু লবণ দিয়ে দিয়েছিলাম, তাই আর লবণ দিইনি এক্সট্রা করে, আর হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই।
বেশ ভালো করে কষাতে হবে এটা। আমার চিকেনটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা বাটি ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। খুব সামান্য পরিমাণ জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। আমার গন্ধরাজ চিকেন প্রায় তৈরি হয়ে এসেছে, ফুটতে শুরু করছে। মাংসটা সেদ্ধ হয়ে গেলে আমি এটা নামিয়ে নেওয়ার জন্য আর যে সমস্ত উপকরণ দিতে হবে সেগুলো দিয়ে দেবো একে একে। এর মধ্যে আমি মাংসটা সেদ্ধ হয়ে গেছে আর নামানোরও সময় হয়ে গেছে। খুব বেশি জলের প্রয়োজন হয় না এতে। খুব কম সময়ে যদি চিকেন হয় তাহলে এই গন্ধরাজ চিকেনটাই হয়, আমি যেটা বুঝলাম আর কি। এর মধ্যে শাহি গরম মশলা দিয়ে দিয়েছি, বেশ একটা দারুণ গন্ধ হয় শাহি গরম মশলায়। আর গন্ধরাজ লেবু স্লাইস করে দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এটা আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে গন্ধরাজ লেবুর স্মেলটা বেশ ভালো করে তরকারির সাথে মিশে যায়। তোমরা দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে আমার গন্ধরাজ চিকেন।